Hello friends, good morning. আমি সবিতা, চলো আমার নতুন ব্লগ না, আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো বাবা সকালবেলা বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে লিচু। ঋষি প্রচণ্ড লিচু খেতে ভালোবাসে তাই, আর নিয়ে এসেছে চপ। আমরা এখন খেয়ে নেব চপ মুড়ি, গরম গরম চপ দিয়ে, আর সাথে এনেছে চিকেন। তো চিকেনটা আজকে রান্না করা হবে, তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এখন আমাদের রান্না বান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এদিকে ঋষি লিচু নিয়ে ঝগড়াঝাঁটি করছে দাদুর সঙ্গে, বলছে লিচুগুলো লুকিয়ে দিয়েছো আমাকে দেবে না বলে। তো সেই নিয়ে এখন ঝগড়া চলছে দিদার সঙ্গে দাদুর সঙ্গে। একটা করে নিয়ে আসছে, একটা করে খাচ্ছে, ওর অল্প তো কোনো কিছু পোষায় না, যা খাবে সব একসাথে খেয়ে নেবে। তো চলো রান্না বান্না হবে, আজ চিকেন হবে, বাবা চিকেন নিয়ে এসছে, তো তারই প্রস্তুতি করছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে আলু কাটা হয়ে গেছে, মোটা মোটা করে আলু কেটে নেওয়া হয়েছে। আর দেখো আমাদের গাছে কত আম ধরেছে, তো একদম আমগুলো পুরো নিচু নিচু হয়ে গেছে গাছ থেকে, তো পুরো হাত দিলেই মানে পাওয়া যাচ্ছে। তো আর ঋষি তো ভীষণ খুশি এই আমগুলো নিয়ে সবসময় খেলা করছে। আর এখানে মাংসের জন্য মা পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছে। আর ঋষি দেখো বসে বসে কেমন লিচু খাচ্ছে চেয়ারে। আর এই দেখো মা মোটা মোটা করে আলুগুলো একদম ভেজে নিয়েছে। আর এখানে চিকেনটা চাপিয়ে দিয়েছে। চিকেনের কালারটা দেখো কত সুন্দর এসছে, একদম লাল কালার হয়েছে। আর রবিবার মানে চিকেন হবে না তাই কি হতে পারে? রবিবার মানে আমরা চিকেন খাবোই। তো চলো মা রান্না বান্নাটা করুক, তোমরা দেখতে থাকো।